তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি নির্বাচন কমিশন তথা বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বললেন যে নির্বাচন কমিশন এটা কী খেলার মতো হয়েছে, উনিশশো পঞ্চাশ সালের পর যখন নতুন ভোটার লিস্ট তৈরি হচ্ছে সেরকম অবস্থা আজকে হয়ে গেছে দু হাজার পঁচিশে। এই মুহূর্তে কিন্তু আমাদের কারোর কোনো ভোটার লিস্ট নেই, সমস্ত ভোটার তালিকাকে ফ্রিজ করা হয়েছে। তার মানে যেন নতুন করে ভোটার তালিকায় আবার নাম উঠবে, তারপরে আমরা সবাই আবার ভোটার হব। এইটা কিন্তু কেন কোনো হোমওয়ার্ক ছাড়াই করা হচ্ছে? কেন এপিক কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার তখন তো ছিলই না, নতুন করে মোবাইল নাম্বারকে অ্যাড করার জন্য নির্বাচন কমিশন থেকে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। তবে আজকে কেন এরকম ধরনের একটা ইস্যুকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে? আর বিজেপি অত্যন্ত খারাপ অবস্থা হবে, এই এসআইআর তাতে ব্যাকফায়ার হবে বলেই মনে করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি সবার উদ্দেশ্যে বলেছেন ভয় পাবেন না, কোনো আতঙ্কিত হবেন না, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় আছে লড়াই চলবে এবং যত আইনগত লড়াই আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই সেই দায়িত্ব নিয়েছেন, সুপ্রিম কোর্ট অবধি তিনি এই লড়াই করবেন। দেখুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন।
পশ্চিমবাংলার মানুষ টেনশনে রয়েছে। কালকে আমি বলছি, কালকে আমার জগৎবল্লভপুরে একটা ক্যাম্পে একজন শিডিউল ট্রাইব মহিলা খুব কাঁদছিল। আমি বললাম কাঁদছেন কেন, আসুন তো। বলে আমার তো দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম নেই, আমার কি হবে? আর আপনার কিছুই হবে না, আপনার সব ঠিক হবে, আসুন আপনি বসুন আমার কাছে। আপনার আধার কার্ড আছে? বললো আধার কার্ড আছে, ফর্ম আমি নিজে ফিল আপ করেছি, আধার কার্ড ফর্ম। আপনার দু হাজার পঁচিশের নাম আছে? বললো আছে। দিন, আপনি নিশ্চিন্তি মনে যান, আপনার নাম যদি ভোটার লিস্টে না হয় ইলেকশন কমিশনকে আমি দেখে নেবো। এটা অদ্ভুত টেনশন, একটা ফিয়ার, এমন কথাবার্তা বলছে, একটা চারিদিকে একটা আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে, মানুষ ভয় খাচ্ছে। আমি তো সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, আপনারা কেউ ভয় খাবেন না। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে জানবেন, সংগ্রাম লড়াই যা করার করব, আর আইনি লড়াই যা আছে সুপ্রিম কোর্ট পর্যন্ত একা লড়ে রেখে দেবো। একটা বাংলা মানুষের নাম কাটবো, বিজেপির নাক কেটে দেবো, বাংলার ভোটারদের নাম কাটবো। আর এই এসআইআর বিজেপির ব্যাকফায়ার হবে, দেখে নিন, দেখে নিন শুধু বিজেপির, দেখুন না কি হয়, ওই বাংলা খেকো ষাটটার কি অবস্থা হয় দেখে নিন। আপনার যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার থাকে তবে হবে, সে তো নেই কারোর, এই সিস্টেমটাতেই তো করেনি আগে। আর লোকে আতঙ্কিত। এপিক কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার যাদের ছিল তারা অনলাইনে করতে পারবে, এই সিস্টেমটাই ছিল না। আমারই এপিক কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার নেয়নি কখনো, এখন নতুন করে তুমি এসে বলছো, তার কি করে হবে? একটা ফালতু কথাবার্তা electioncommission বলে যাচ্ছে, ইররিলিভেন্ট কথাবার্তা। যে জিনিস তুমি আগে করোনি আজকে কেন বলছো? আমাকে কি কখনো বলেছো এপি আপনার এপিক কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা দিন? প্রশ্ন তো আসেনি, কারণ আমি যখন এপিক কার্ড করি তখন তো মোবাইল নাম্বার ছিল না, মোবাইল ছিল না।
প্রত্যেকবার ভোটার লিস্টে নাম ইয়ে করে, কখনো জিজ্ঞেস করেছে মোবাইল নাম্বারটা কি স্যার আপনার? আমি তো একজন এমপি, কখনো electioncommission অফিস থেকে জিজ্ঞেস করেছে এপিক কার্ড আছে আপনার, এই নাম্বার, তার মোবাইল নাম্বারটা কি স্যার আপনি যদি দেন, দিয়ে করেছে? অবাস্তব চিন্তা ভাবনা, অবাস্তব কথাবার্তা। যারা মাটির সঙ্গে কোনো যোগাযোগ নেই, যারা জীবনে কোনোদিন ইলেকশন করলো না, যারা জীবনে কোনোদিন ভোটার লিস্ট করলো না, যারা জীবন শুধু থিওরিটিক্যাল কথাবার্তা বলেছে।
অনেক নতুন নাম তুলতে চাইছে, তারা কীভাবে কিছু সুরাহা করতে পারছে,
এখন নতুন নাম ভোটার, এটা এসআইআর কমপ্লিট না হলে পর্যন্ত নতুন ভোটার লিস্ট হবে না। যারা এই যে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে আজ পর্যন্ত যারা ভোটার হচ্ছে, নতুন যারা ভোটার হচ্ছে, হ্যাঁ, তাদের তো এখন অসুবিধা হবে, সেটা দেখা যাক কি হয়।
কি করবে তাদের তো অসুবিধা হয়ে যাবে।
আগে এগুলো তো করি। অলরেডি পশ্চিমবাংলায় দু হাজার বাইশের এসআইআর এর লিস্ট এবং fifth January two thousand twenty five এর লিস্ট অনুযায়ী অলরেডি দু কোটি আশি লক্ষ ভোটারের নাম বাদ দিয়ে দিচ্ছে, নেই, তাদের কাউন্ট করা হবে না। এখন সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আমার ধরো দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু আমি যতক্ষণ না এনুমারেশন ফর্ম ফিল আপ করবো ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্টে নাম আসবে না। তার মানে কি আমাকে আবার নতুন করে ভোটার হতে হচ্ছে। তাহলে উনিশশো পঞ্চাশ সালে যে জিনিস ভারতবর্ষ হয়েছিল সেই জিনিস দু হাজার পঁচিশ সালে হবে? এটা হতে পারে কখনো? এটা অবাস্তব কথাবার্তা। তখন যে ভোটার লিস্ট তৈরি করা হলো সেই ভোটার লিস্ট পরপর পরপর চলে এলো। তাহলে আজকে কারুর নাম নেই, কিন্তু ঠিক আজকের সিচুয়েশনে কারুর নাম নেই, ঠিক আছে? তাহলে আজকে আমরা কেউ ভোটার নই। তাহলে we are going back where যখন সে ভারতবর্ষ স্বাধীনতার পরে নতুন ভোটার লিস্ট তৈরি হলো তখন তার এ অদ্ভুত একটা electioncommission ভাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।